26 বছরের পুরনো একটি প্রতিষ্ঠানে আকস্মিকভাবে এডিসি শিক্ষা মহোদয়ের সাথে দেখা করার উদ্দেশ্যে আসার পরিপ্রেক্ষিতে আজকের একটি বিরল অনুষ্ঠানে কিছু বলার সুযোগ পেয়েছি, সেই জন্য শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃপক্ষকে আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ফুলের শুভেচ্ছা জানাচ্ছি। আসলে লেখাপড়া, খেলাধুলা, সাংস্কৃতিক কর্মকাণ্ড এগুলা চর্চার মাধ্যমে ছাত্রছাত্রীরা সামনের দিকে এগিয়ে যাবে, এই দেশকে নিজের মাধুরী দিয়ে গড়ে তুলবেন। লেখাপড়া করা সকল নারী পুরুষের জন্য ফরজ। এটার সাথে খেলাধুলা এবং সাংস্কৃতিক কর্মকাণ্ড যদি জড়িত না থাকে, তাইলে এই লেখাপড়া অনেক সময় বিফলে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি দেখলাম যে এখানে ক্যাডেট কলেজের মতো যারা দায়িত্বে আছেন, রোভার স্কাউট এবং গার্লস গাইডের, তারা ডিসিপ্লিনের দায়িত্বে আছেন, কিন্তু আমি মনে করি life is discipline, discipline is life, life is work, work is life. কাজে এটার একটা চূড়ান্ত নিদর্শন আমরা এখানে পেলাম। আর কাজ করতে হবে। অনেকে বলে যে ইয়াং জেনারেশন নষ্ট হয়ে গেছে, বয়স্কদেরকে সম্মান করে না, মাতা পিতাকে সম্মান করে না, শ্রদ্ধা করে না। এটা আমার মনে হয় সব ক্ষেত্রে সমানভাবে প্রযোজ্য নয়। ইয়াং জেনারেশনটা 5ই অগস্ট এবং যেই দীর্ঘদিনের জঞ্জাল সরানোর জন্য দেশকে দুর্নীতিমুক্ত, মাদকমুক্ত একটি আধুনিক দেশ বিনির্মাণের জন্য আন্দোলনের মাধ্যমে যে পরিবর্তন ঘটানো হলো, সেটা যেন এরকম না হয়। আমি একটি উদাহরণ দিতে চাই, ছাত্র ভাই বোনেরা কিছু মনে করবেন না। দেবিদ্বারের একজন ক্লাস 9-এর ছাত্র হেডমাস্টার সাহেবকে ধাক্কা দিয়ে তার চেয়ারে বসে গেছে বৈষম্য ছাত্র আন্দোলনের 5ই আগস্টের পরে। এই ধরনের ছাত্রকে আমরা আপনারা চাই? চাই না। বর্তমান ইয়াং জেনারেশন চায় না। তো কাজে আমরা চাইতেছি, যারা শিক্ষককে শ্রদ্ধা ভক্তি করতে জানে না, আব্দুল্লাহ আবু সাঈদের ভাষায় বলতে চাই, বিশ্ব সাহিত্য কেন্দ্রের সভাপতি, উনি বলছিলেন যে আল্লাহর নৈকট্য পেতে হলে সেজদা দিতে জানতে হয়। আর যদি আমি ভক্তি শ্রদ্ধা করতে চাই, তাহলে শিক্ষককে যদি ভক্তি শ্রদ্ধা না করি, তাহলে শিষ্টাচার, ভদ্রতা, নম্রতা, বিনয়, ইংরেজিতে যেটা বলে এটিকেট, সেটা নির্মিত হবে না। আমাদের শিক্ষকদের ছত্রছায়া, এখানে যেমন এডিসির শিক্ষা এবং আইসিটি বসা আছে, পর্যায়ক্রমে তারা সময় সাপেক্ষে প্রমোশন পেয়ে ডিসি, জয়েন্ট সেক্রেটারি, সেক্রেটারি হবে, ক্যাবিনেট সচিব হতে পারে। কিন্তু তারা কোন কোনো স্কুলে পড়েছে, কলেজে পড়েছে, ইউনিভার্সিটিতে পড়েছে, তারপরে কর্ম পন্থায় এসেছে তীব্র প্রতিযোগিতার মাধ্যমে। কাজে তোমরা যখন শ্রেণীকক্ষে থাকো, শিক্ষকরা যখন শ্রেণীকক্ষে ক্লাস নেয়, সেখানে আমার জওহরলাল নেহরুর কথা মনে পড়ে। উনি বলছেন যে শিক্ষকরা যখন ক্লাস নেয়, ছাত্রছাত্রীরা মন্ত্রমুগ্ধের মধ্যে ক্লাস নেয়, সেখানে শুধু শুধু ক্লাসই নেওয়া হয় না, সেখানে কিন্তু জাতি নির্মাণ করা হয়। ওই ক্লাসের মধ্যে ছাত্রছাত্রীদের মধ্যে ডাক্তার, ইঞ্জিনিয়ার, ম্যাজিস্ট্রেট এবং এই দেশের কর্ণধার সেখানে লুকায়িত আছে। তা আমরা যতক্ষণ পর্যন্ত এই ছাত্রছাত্রীরা শিক্ষকদেরকে, শিক্ষকরা হলো intellectual father of the nation। মাতা পিতা জন্ম দেয়, একমাত্র 18,000 মখলুকাতের মধ্যে আমরা শ্রেষ্ঠ জীব এই কারণে যে আমাদেরকে 18,000 মখলুকাতের মধ্যে সৃষ্টিকর্তা আমাদেরকে দেমাগ, বুদ্ধি এবং রিজন দিয়ে সৃষ্টি করছে। এখানেই হলো পশু পাখির সাথে মানুষের পার্থক্য। আর মানুষকে একমাত্র জন্মগ্রহণ করার পরে দ্বিতীয়বার জন্মগ্রহণ করতে হয় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে লেখাপড়ার মাধ্যমে। আর কোনো